তো এর আগে দেখছি যে আপনার খামার অনেক গরু ছিল, আস্তে আস্তে দেখি গরু কমাই দিছেন, লস টস হইতেছে নাকি?
ওই গাড়িটা আমার লস হয়েছে, ওইটা আসলে ভিতরে গতবার তো একেবারে পোকা ধরে গেছিল।
এই যে এটা ষাঁড় গরু তো লাভ বেশি নাই, যে আপনার গাভী গরু, গাভীতে লাভ।
হ্যাঁ, এটা বাঁচারই কথা। এইগুলা গাভিতেই লাভ বেশি। একটা আরিয়া বিক্রি করছি 1,22,000 কাছে মারা গেছে।
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো চলে আসছি পরন্ত সকালবেলা আমাদের পার্শ্ববর্তী একটি গ্রামে। তো আজকে আপনাদের দেখাবো যে আসলেই একটি খামারে কি কারণে আপনারা লসের সম্মুখীন হবেন, কিভাবে গরু পালন করলে লাভবান হবেন এবং কোন ধরনের গরুগুলো আপনারা নির্বাচন করবেন হাট বাজার থেকে, তাহলে আপনারা লসের সম্মুখীন হবেন না। তো আজকে খামার বিষয়ে একজন অভিজ্ঞ পুরাতন যিনি গরু পালন করে থাকেন ওনার বাড়িতে আসছি। তো তাহলে চলুন দেখে আসি কিভাবে গরু পালন করলে আপনারা লাভবান হবেন, কিভাবে গরু মোটা তাজা করতে হয়, কি কি খাদ্য দিয়ে কম টাকায় কম খরচে। তাহলে চলুন দেখে আসি।
হুম হুম
হুম, এখন বর্তমানে গরু কমাই দিয়েছেন নি?
একবার এটা
কি হয়ে যায়? হ্যাঁ, এইগুলা বেচছে।
হ্যাঁ,
আজকে দাম দর করলো।
গাই গাই চালুছেন না?
এটা কত কত টাকা দিছেন?
75,000।
75,000।
ওগুলো এত লোক আরো বড় লাগে,
হুম,
করে বাইরে থেকে করে সঙ্গে
আপনার ইয়ের বেশি ঢালকা যাচ্ছে তো।
সময় দিল। ওর মাছ কিনছিলাম 2.5 লাখ টাকা দিয়ে।
ওটার
হ্যাঁ, আর মাও বিক্রি করছে, অসুখ হয়েছিল তো,
আর লাম্পি দেখি অনেক ধরছে আপনার গরুগুলো, সব
ওটা গতবার হয়েছিল। এইটা লাম্পির দাগ না, এটা অ্যালার্জি।
অ্যালার্জি
এইটা লাম্পি ধরছিল, এটা সেরে গেছে। আমি তো আবার ডাক্তারের মতো ওষুধ খাই না, নিজেই নিজেই ট্যাবলেট ট্যাবলেট খাই।
তো নিজেই না।
লাম্পি আমি কোনো বিষয় মনে করি না।
এর আগে
এইটা তো একবার খেয়ে গেছিল।
ওটা কি আপনার নিজের কোনো অন্য কোনো ওষুধ মেডিসিন আপনি নিজে তৈরি করেন এমন কোনো আছে না ডাক্তারি?
না না না, ওই ডাক্তারই খালি জ্বর ব্যথা, ওই যে ফেনাডিল ইয়াগুলো আছে না, মক্সাসিল বা ফেনাডিল, এগুলাতেই।
ওটা ওগুলো খাওয়ালে লাম্পি এগুলাতে না?
আমি লাম্বি হলে টেনশনও করি না, আমার লাম্বিতে কোনো গরু নষ্ট হয় না, সমস্যা হয় না।
লেবুর রস খাওয়ানো।
ওই যে ওইটা গতবার তো একেবারে পোকা ধরে গেছিল।
এই যে এটা।
হ্যাঁ, ওটা বাঁচারই কথা না। ওই চিহ্নগুলো এখন আছে, যে চামড়াগুলো খুঁজে খুঁজে পড়ছে। তারপরে আমি ডাক্তারের কাছে ইয়ে করি নিজেই।
আর ওষুধের বিষয়ে এমনি গাছ গাছন্ত ওষুধ আছে এগুলো নাই না?
না না, কোনো কাজ নেই।
তো এর আগে দেখছি যে আপনার খামার অনেক গরু ছিল, আস্তে আস্তে দেখি গরু কমাই দিছেন, লস টস হইতেছে নাকি?
ঘরের না না লজ হয় না, বাড়ি ঘরে কাজ করতেছি আর সময় দেওয়ার পাই না, লোক লাগে তো খামার করতে, তো লোকের দরকার। আমার তো আসলে একা মানুষ তো।
গরু পালবেন না সামনে?
ওটা পরবর্তীতে যদি ফ্রি হই, এদিকে ঝামেলা যদি কমাই তাহলে পারবো।
যেহেতু আপনি অনেক দিনের খামারি, আর ষাঁড় গরু
কেন আমি খামারে আমার যথেষ্ট লাভ হয়েছে, কারণ আমি
লাভ হয়েছে না? ষাঁড় গরুতে লাভ বেশি নাই যে আপনার গাভী গরু?
এইগুলা গাভীতেই লাভ বেশি, শুকনা গরু কিনা ইয়াগুলো ষাঁড় গরু খরচও বেশি।
গাভীতে লাভ বেশি। দেশি না অস্ট্রেলিয়া না ফ্রিজিয়ান?
আমার হিসেবে দেশি পালাই ভালো।
দেশি পালন ভালো।
দেশি ওই যে তোমার ইয়াগুলা, ওই যে শাহিওয়াল গরুগুলা যে আছে, শুকনা গাভীগুলো যে পাওয়া যায়, ওগুলা কিছুদিন, যেমন এই যে এই গরুটা আমি কিনছি 42,000 টাকা দিয়ে।
হ্যাঁ,
এখন তো আসলে যত্নের অভাবে ওর চেহারা হয়েছে, এখনো 3 থেকে 3.5 কেজি দুধ হয়, যে বাছুর লাম হয়েছে থেকে পানি না, 7 কেজি পর্যন্ত এই গাইটার দুধ নেই।
7 কেজি পর্যন্ত।
হ্যাঁ, এটা যত্ন করলে এখনো 4 থেকে 5 কেজি দুধ হবে।
কেনার পরে কয়টা বিয়ানি দিছে আপনার বাড়িতে?
তিনটে এনে দিছে।
তিনটা।
হ্যাঁ, একটা আরিয়া বিক্রি করছি 1,22,000।
1,22,000,
তারপরে একটা বেচলাম বাছুর বিক্রি করলাম 50,000।
50,000।
আবার ওই যে ওই বাছুর, হ্যাঁ এই বাছুর আছে
এই যে এই বাছুর হয়েছে আবার 42,000 টাকা দিয়ে কিনছিলেন, আল্লাহর রহমতে ভালো একটা অ্যামাউন্ট পাইছেন।
42,000 টাকার গরু। এখনো তো মনে করবো এই গরুটা যদি হলে আমি স্বাস্থ্য ধরাই, এ তো 75-80 হাজার টাকা, মানে শুকনা থেকে এখন এরকম দেখা যায়।
এই অনেকে যে হাটে যায় গরু চিনে না, খুঁজা পায় না, ঠিক আছে, কোন সাইজের গরুগুলো কিনলে আসলে লাভবান হওয়া যায়?
আসলে লাভবান হওয়া যায়, দেখা যায় যে এই যে বাছুর ছাড়া গাইগুলো যে আসে হাটে, বাছুর একটু বড় হইলে দুধ খাওয়ার কারণে ওই গাইগুলো কিন্তু কাবু হয়।
হ্যাঁ, খাবো হয়,
কাবু হওয়ার কারণে ওটা দেখা যায় যে যদি হাটে নিয়ে যাওয়ার পর যদি দেখা যায় যে এই গরুটা বাছুর রেখে আসছে, ওই গরুটা বাড়িতে আনলে অটোমেটিক স্বাস্থ্য হবে, মানে না খাওয়াইলেও স্বাস্থ্য হবে, কিছু খাওয়াইলে মানে কোনো রকম খালি খেয়ার খাওয়াইলেও স্বাস্থ্য হবে।
স্বাস্থ্য হবে না।
যেমন এই যে এই বাছুরটা দুধ ছেড়ে দিই, এখনই গাই পরিবর্তন হয়ে যাবে।
ও,
এই জন্য যে এগুলা গরু ওই যে বাছুর রাখে আসে, বা পাইকাররা কিছু কিছু সময় দেখা যায় যে লাভের বেশি লাভের কারণে বাছুর আলাদা বিক্রি করে, আবার গাই আলাদা বিক্রি করে।
আলাদা বিক্রি করে, এটা আলাদা বিক্রি করে।
ওই গাইটা নিলে লাভবান বেশি, ওটা মিস নেই, লাভ হবেই 100%।
তা আপনি কত বছর ধরে গরু পালন করেন?
কয় বছর পরে 5-6 বছর তো ওই।
5-6 বছর হবে।
5-6 বছর হবে।
আমি যে বাড়ি ঘরে কাম করতেছি তো এইটা না হলে তো আমার
এর মধ্যে তো আপনার কোনো লসও নাই।
না।
মানে লাভ থাকা সত্ত্বেও এখন খামার বন্ধ করে।
বেশি শুকনা কিনতে কিনতে একটা গরু কিনছিলাম 25,000 টাকাতে গাই,
লস হয়েছিল
হ্যাঁ।
ওই গাইটা আমার লস হয়েছে। ওইটা আসলে ভিতরে কলিজার সমস্যা ছিল মনে হয়, ওই গরুটা আমি উঠাইতে পারিনি।
ও।
ওই গরুটা আমার পরে লাস্টে পাই ইয়া কষাই রে খুব হালকা দামে দিছি। আবার কষাই মনে করছে যে এটা খাওয়া দাওয়া ভালো আছে, গরুটা চলাফেরা ভালো আছে,
9,000।
হুম হুম।
ও পালবা যায় কষাইয়ের কাছে মারা গেছে।
ও।
তা আমি গরুর লস খেয়ে নিয়ে আসি। আমি চালানো দেখছি আমার এই যে গরু কটা আছে আমি মনে করি যে এটা আমার লাভের ঠিক আছে।
এই যে গরুগুলো পালন করেন, কয় বেলা খাদ্য দেন? এমনি কোনো বাড়তি খাদ্য দেন না এমনি ঘাস খাবার দিয়ে?
আসলে তো বাড়তি খাবার দেওয়া লাগে, কিন্তু আমি ইদানিং আসলে সময়ের অভাবে দেই না। দুই বেলা খাবার দেই, সকালে শুধু খের খায় আর বিকাল টাইমে ওই ঘাস দেই, খের দেই, দুপুরে হয়তো এমনি গুঁড়া পানি টানি দেয়। তাছাড়া আসলে আমি আগে ফিট খাওয়াইতাম, এখন খাওয়াই না, কিচ্ছু খাওয়াই না।
ফিট দেওয়া হয় তা এখন
তাহলে এই আজকে এটা বিক্রি করে দিচ্ছেন এটা, হ্যাঁ?
হ্যাঁ
তারপরে এখন থাকতেছে দুইটা।
দুইটা,
এটা বিক্রি করছেন?
এটা বিক্রি করে দিচ্ছে এটা।
এ দুইটা তো এখন বাতাসেই গরম, ঘাস আছে খালি
এটা কত বিক্রি করছেন তাহলে কইলেন?
75,000।
এখন বর্তমান কি গরুর বাজার কম মনে হইতেছে আপনার কাছে না বেশি মনে হইতেছে?
বাজার কম, খুবই কম।
কম।
এটা আমার 75,000 টাকা গরু না,
এটা 1.5 লাখ টাকার গরু।
লাভ হয়েছিল।
লাভ দিয়ে দিল কত?
লাম্পি গতবার উঠছাল।
এখানে খাবার দিলাম,
হুম।
1.5 বছর আগে একবারে লস হয়ে গেল। তোমার ফেলে দাও
হ্যাঁ, এখন বর্তমান গরুর বাজার এত ড্যাম।
গরু এক মাস দিও না, করে দাও।
হ্যাঁ
যে মগা ষাঁড় গরু, এই যে গাভী গরু।
যত্ন করে দেখলে লাভ পুরো হয়ে গেল। এই রুট করে এনে কথা
হুট করে মন চাইছে, কালকে আবার এক পাইকারের সাথে কথা কইছি, খাওয়ার মতো ইয়ে করিনি, শুকিয়ে গেছে আর স্বাস্থ্য আছে।
এই কয়েকদিন আগে 3টা মাস পালি
হুম হুম।
লাম্পি আছে হয়েছে তো এই জন্য।
ধান কাটার পরে আবার ভুট্টা কাটবো না।
হ্যাঁ।